দেখো বন্ধুরা, গাছে আজকে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে।
হ্যালো ফ্রেন্ড, শুভ সকাল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এই দেখো, আমি সকাল সকাল উঠে গিয়েছি। আর দেখো আজকে ওয়েদারটা কত সুন্দর, দেখেছো? অল্প অল্প বৃষ্টি পড়ছে। তা আমি মিঠু, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, ভালোবাসা। তো তোমাদের ভালোবাসা নিয়ে আজ আমি সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। আর এই দেখো, আমি ব্রাশ নিয়ে দাঁড়িয়ে আছি, এখন আমি ব্রাশ করব।
আর ওই দেখো চারদিকে আকাশটা কত মেঘলা হয়ে আছে, বৃষ্টি আর শুধু বৃষ্টি। তো এখন আমি মুখ ধুয়ে সোজা চলে যাব রান্নাঘরে, কেননা কি বাবু চলে যাবে স্কুল। তো এই যে আমি মুখ ধুয়ে সোজা চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে চাটা বসিয়ে দিলাম।
এখন জল নিয়ে চলে আসলাম, এখন জলটা খেয়ে তারপরে চা খাবো।
তো ওই যে এখানে আমার সকালের রান্না হয়ে গেছে, আর বাবুকে স্কুলের জন্য রেডি করে দিয়েছি। আর এই যে এখন আমি বাবুকে ভাত খাইয়ে দিচ্ছি। তো বরমশাই বাবুকে নিয়ে যাবে স্কুল, তারপরে আবার ঘরে চলে আসবে। আর এই যেদিকে দেখো বরমশাই বাবুর মাথাতে তেলটা দিয়ে দিল। তো বরমশাই বাবুকে দিয়ে চলে আসলো, আর এই যেদিকে বরমশাইকে ভাত দিয়ে দিলাম।
তো এই যে এখানে আমি রেডি হয়ে নিচ্ছি, এখন আমি যাব স্কুলে বাবুকে আনতে। তো এখন বাজে 12টা। আজকে না হেঁটে হেঁটে যেতে লাগবে, কেন নাকি ভোর থেকে বৃষ্টি দিচ্ছে, রাস্তাঘাট অনেক পিছলা হয়ে গেছে, তো গাড়ি নিয়ে যাওয়া যাবে না। হেঁটে মানে পাহাড়টুকু হেঁটে নামবো, তারপরে টোটো ধরে যাব বাবুকে আনতে। তো চলো আজকে তোমাদেরকে দেখাবো অল্প টোটো। তো এই যে আমি এখানে পুরো পুরো রেডি, এখন জানালাগুলো বন্ধ করে দিই, তারপরে চলে যাব। তো চলো, তো দরজা লক করে দিয়েছি, আর এই যে ছাতা নিয়ে নিয়েছি। তো চলো।
আর ওই দেখো বৃষ্টি পড়ছে, কিন্তু এখানে দেখো পুচকিগুলো খেলে নিচ্ছে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে। আর এই দেখো এদিকে আমার বৌদি দাঁড়িয়ে আছে এখানে বালতি নিয়ে, কুয়ার থেকে জল নিয়ে নিচ্ছে। আর এই যে এখান থেকে সাপ্লাই জল আসে।
আর এই যে এখন আমি পাহাড় থেকে নামছি।
তো ওই যে দেখো গাড়ি দাঁড়িয়ে আছে, কিন্তু আজকে তো গাড়ি নেওয়া যাবে না। এই যে মেন রোড পেয়ে গেলাম, আর আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছি, কেন নাকি টোটো একটাও খালি ছিল না। আর এই দেখো আমাদের এটা মালিগাঁও চারালি, দেখো সব গাড়ি এখানে দাঁড়িয়ে আছে। তো এখন রাস্তাটা পার হয়ে নিলাম। আর এদিকে দেখো ফলের দোকান, আর এই পাশে দেখো তোমরা সব কিছু পেয়ে যাবে, কাপড়ের দোকানও আছে, বাসনের দোকানও আছে। আর আজকে রাস্তার মধ্যে জাম দেখো, এখানে রেল গেট আছে তো তার জন্য জাম হয়েছিল। আর এই যে এখন আমি টোটোতে উঠে নিলাম। আর এই দেখো এই পাশে স্কুল ছুটি হয়ে গেছে, তো কত ভিড় আর জাম যেটা লেগেছে না টোটোর মধ্যে, প্রায় আমি 15 মিনিট বসেছিলাম। এটা হলো আমাদের স্টেশনের পিছনে কেন্দ্রীয় বিদ্যালয়। তো আজকে তো সব স্কুল একসাথে ছুটি হয়েছে, কেন নাকি সকাল 7:30 থেকে 12:30 অবধি স্কুল করেছে। তো এই যে দেখো এর জন্য এখানে স্কুল ছোট ছুটি হয়ে গেছে, তাই এত জাম। আর এই পাশে দেখো সব টোটোগুলো দাঁড়িয়ে আছে, মানে এত স্লোভাবে যাচ্ছিল না কি বলবো। আর এই দেখো জাম। তো স্কুল ছুটি হয়ে গেল, আর এই যে বাবুকে নিয়ে চলে আসলাম। আর ওই দেখো আমাদের পাহাড়, এখন এই উপরে আমাদের হেঁটে হেঁটে চলে যেতে লাগবে। তো বন্ধুরা স্কুল থেকে এসে ভাত খেয়ে অল্প শুয়েছিলাম, তো এখন বিকেল হয়ে গেছে। তো কাপড়গুলো ছিল, কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তো এই যে আমি কাপড় গুছিয়ে স্নান করে সোজা চলে গেছিলাম মন্দিরে, সন্ধ্যাটা দিয়ে আসলাম। আর এই যে বরমশাই চলে আসলো, সাথে নিয়ে আসলো আমাদের জন্য এগরোল। তাই এখন সবাই বসে এখানে খেয়ে নিচ্ছি। তো খেয়ে সোজা চলে যাব আবার রান্নাঘরে। আর এই দেখো রান্নাঘরে চলে আসলাম, রাতের রান্না বসিয়ে দিলাম, ডাল আর এদিকে পটল আলু তিতা করলা কেটে নিলাম। এই যে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে, তো এখানে আমি রান্নাটা বসিয়ে দিলাম। এই যে এই পাশে তিতা করলা বসিয়ে দিয়েছি ভাজা, আর এই পাশে পটল আলুর সবজি। আর এই দেখো আমার রান্না হয়ে গেছে। আর এই পাশে আমি বেসনটা গুলে রেখেছি, অল্প করে চাল কুমড়োর বড়া ভেজে নেব। তো এই যে রাতের রান্না আমার হয়ে গেছে, এখন ভাত খাবো। তো আজকের জন্য এতটুকু, তোমরা সবাই ভালো থেকো।